নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমার সঙ্গে আছে আমার ওয়াইফ,
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী, বিগত ষোলোটা বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি।
আর আমি ছাব্বিশ বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি, প্রায় আঠেরো বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। আজকে দু হাজার চব্বিশ সাল। চলুন আমরা অবশ্যই আলোচনা করব, যেহেতু এই হাতটা নতুন হাত, আমরা আমাদের প্রত্যেকটা হাত রিয়েল হাত। দেখুন হাতে দেখতে পাচ্ছেন, হাতের এই যে হাতটা দেখতে পাচ্ছেন কালো, এই যে ব্ল্যাক শাইন হাত, এটা কেন হয়, কিসের জন্য হয়, এরকম কালো হাত কি ফল বলতে পারে, অবশ্যই আলোচনা করবেন। আমরা সেই বিষয় নিয়ে করব, স্কিপ করবেন না, পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন, তাই না?
হুম।
একটা হাত বিচার করার সময় আমরা যেটা বিচার করি, হাতের গঠন, ধরন, প্রকৃতি। এই হাতটা ইউনিক হাত, দেখুন আয়ুরেখা এইখানে এসে ভেঙে গেছে এই জায়গাটায়, সেখানে একটা সমস্যা হতে পারে, তাই না?
হ্যাঁ, যেহেতু এই জায়গাটা ভেঙেছে, এই বয়সে গিয়ে একটা সমস্যা, এবং আয়ুরেখাটা একদম সুন্দর হয়ে গিয়ে একদম ঘুরে গেছে পুরো।
ঘুরে ঘুরে গেছে, এইখানে ঘুরে গেছে, এবং এইখানে একটা দেখুন মৎস্য চিহ্ন সাইন করেছে।
হুম।
এই মৎস্য চিহ্ন আপনাকে শেষ বয়সে বড় প্রাপ্তি, সম্মান দেবে, এগুলো দেবে, আপনার আধ্যাত্মিক যে চেতনা দেবে।
অনেক মান সম্মান প্রাপ্তি, ধন প্রাপ্তি এগুলো কিন্তু দেবে।
এবং এই ধরনের হাত নর্মালি খুব কম রেয়ার দেখা যায় না, এই ধরনের হাত সর্বদা দেখা যায় যে এটা খুব ধার্মিক প্রকৃতির হয়। এই জাতকও যেহেতু পুজো অর্চনা করেন, মানে ধর্ম মানে মানে মায়ের পুজো না করে উনি কিন্তু খাওয়া দাওয়া করেন না, বুঝতে পেরেছেন? তাহলে এই যে ব্যাপারটা, মানে এটা খুব মানে ধার্মিক একটা হাত, ধার্মিক হাত, মানে ধর্মকে প্রচণ্ড গুরুত্ব দেয় এ ধরনের মানুষের।
এটা ধার্মিক হাত।
তবে শুক্র সুন্দর আছে, শুক্র থেকেও কোনো নেগেটিভ কথা দেখতে পাচ্ছি না, শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। তবে হাতে এই যে দেখতে পাচ্ছি ডাউট, এবং ডাউট থাকাটা খুব ভালো জিনিস নয়। আর জাতকের একটা প্রবলেম লক্ষ্য করেছি, দেখো হৃদয় রেখা, এটা একটা খুব আমরা আমার দেখতে পাচ্ছি এটা পয়েন্ট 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 হয়ে গেছে।
হুম। হুম।
জাতক অলওয়েজ কি হয়, পুজো করার সময় অনেক সময় কেঁদে কথা বলেন, হ্যাঁ কেঁদে কেঁদে কথা বলেন, এটা ভালো হ্যাবিট নয়। আপনি মায়ের সামনে অত কাঁদবেন না, এতে কি হবে, আপনার হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়বে, বুঝতে পেরেছেন? আপনি মানে এমনি মন থেকে কাজ করুন, কিন্তু তার জন্য বেশি নিজেকে দুঃখিত করবেন না, মানে দুঃখ দিয়ে কাজ করবেন না, এতে কি হবে, হার্টের সমস্যা হবে। আর
অবশ্যই এখানে তো হবেই, তাছাড়া মস্তিষ্ক রেখাতেও ওনার ডট ডট হয়েছে।
একদম মস্তিষ্ক রেখা তো ডট ডট হয়েছে, এখানেও একটু প্রবলেম আছে। হ্যাঁ, অল্প বয়স থেকে এগুলো কি হয়, ধার্মিকভাবে যারা মানে অ্যাকচুয়ালি থাকতে চায় তাদের হয়।
হুম।
তবে নেশা আদিতে আপনার মন চাইবে, মানে এই ধরনের ব্ল্যাক হাত নেশা, ধর্মও তো একটা নেশা না, তারা অ্যালকোহলিক বেশিরভাগ হয়ে পড়ে, এবং অ্যালকোহল থাকলে আপনার শরীর তো নষ্ট করবেই ভাই, এখানে তো কিছু করার নেই। এবং আপনার চন্দ্র সেপারেট হয়ে গেছে, চন্দ্র সেপারেট, এটা দেখেছো, দেখে নাও, এটা একটা মানে আলাদা জগৎ, মানে আলাদা জগৎ বলতে কি বোঝা হয়, মানে আপনার দুনিয়াটা সম্পূর্ণ আলাদা, আপনি নিজের মানে কাছ থেকে যেভাবে দুনিয়াকে ফিল করতে পারেন, মানে বুঝতে পারলাম, মানে এইটা কিন্তু খুব কম মানুষই পায়, বুঝতে পেরেছেন?
হুম।
মানে যে নিজের জগৎ, নিজের জগৎ বানানো, এটা বিদেশ যাত্রা নয়, তবে আপনার এলাকা মানে বাইরেও আপনার খ্যাতি সুনাম কিন্তু ছড়াবে। খুব ভালো হাত এটা। হাতে রবি রেখা দেখতে পাচ্ছ কত সুন্দর, হুম,
হুম, রবিরেখা খুব সুন্দর রবিরেখা।
এই রবিরেখা
কর্ম রবিরেখা মান যশ নাম প্রতিপত্তি অবশ্যই এনে দেবে। এত সুন্দর রবিরেখা আপনার মানে আপনার এলাকাতে বা আপনার এলাকার বাইরে কিন্তু খুব ভালো নাম হবে।
হুম হুম
মানুষে আপনার নামে প্রশংসা করবে। হয়তো কিছু কিছু জায়গায় হয়তো অবাক হয়ে যাবে আপনাকে দেখে যে আপনি এত সুন্দরভাবে যে কাজটি করছেন সে কাজটি এত সুন্দর করছেন, এটাতে প্রশংসা, প্রচুর প্রশংসা হবে।
হুম মানে মানে আপনার আপনার চেহারা কি আর কাজ করছেন কি, মানে এটা কিন্তু মানুষ প্রশংসা করবে,
হুম। অনেক সময় মানুষ চেহারা দেখে জাজমেন্ট করে, কিন্তু আপনার আপনার ক্ষেত্রে কিন্তু আপনার কাজ দেখে আপনাকে জাজমেন্ট করবে।
বুঝতে পেরেছেন? এই যে এই দুটো রেখা কিন্তু খারাপ, ভীষণ খারাপ।
হ্যাঁ, এই শনির স্থানে আপনার একটা নয় দু দুটো রেখা আছে। কর্মে গিয়ে বাধা বিপত্তি, হাতে টাকা পয়সা অনেক সময় থাকছে না, বেরিয়ে যাচ্ছে, এগুলো কিন্তু হচ্ছে আপনার জীবনে।
হুম হুম একদম একদম বারবার সমস্যা হচ্ছে, এটা এটা আর্থিক।
হুম।
তবে আপনার হাতে বৃহস্পতিতে দেখো কত বড়
খুব সুন্দর একটা বড় চতুর্ভুজ তৈরি হচ্ছে, এটা কিন্তু আপনার একটা বিশাল বড় সম্পত্তিকে কিন্তু ইন্ডিকেট করছে।
ইন্ডিকেট করছে। আপনি সম্পত্তি, আপনি কোনো ট্রাস্ট, কোনো আশ্রম বা কোনো এই ধরনের কাজকে করলে আপনার জীবনে বেশি সফলতা, বেশি উন্নতি করতে পারবেন। হাতে একাধিক জায়গায় আমরা ত্রিভুজ চতুর্ভুজ দেখ লক্ষ্য করছি, তবে আপনার হাতে কিন্তু এই জায়গাটায় আপনার বয়স আজ আজকে আনুমানিক যেটা বলেছেন আপনি তিরিশ বছর আশেপাশে বয়স, বুঝতে পেরেছেন? এই যে দেখ দেখতে পাচ্ছেন এখানে ভেঙে আছে, এটা কিন্তু এই জায়গাটায় আপনাকে সতর্ক হতে হবে, কারণ এটা আপনার অবশ্যই একটা হার্টের কোনো সমস্যা বা বা আপনার অ্যাক্সিডেন্ট বিপদকে বোঝায়।
হুম। হ্যাঁ, একটা একটা ফাড়ার সম্ভাবনা কিন্তু আপনার হাতে দেখতে পাওয়া যাচ্ছে।
আমরা হাতগুলো বদলে বদলে দেখি, তাহলে আরও বেটার বোঝাতে পারবো। এই হাতটা দেখুন, হুম, সব হাতে আমরা বদলে দেখব। আর আপনারা যদি এই যে এখানে এটা একটা মানি মেকিং ট্রায়াঙ্গেল, তাই না? এই যে মানি মেকিং ট্রায়াঙ্গেল, এটা খুব রেয়ার সাইন, এটা থাকলে তারা কোটিপতি হয়।
হুম, হুম।
এখান থেকে যদি দেখা যায় তাহলে এটা একটা বড় ট্রায়াঙ্গেল, মানে মানে কোটি টাকা কোটিপতির মালিক হয়।
বড় ট্রায়াঙ্গেল।
এরা স্বর্ণের প্রতি খুব লোভী হয়, সোনা মানে ধাতু পড়তে খুব পছন্দ করে, স্বর্ণশীল মানে স্বর্ণ রূপী হয়। খুব ভালো একটা রেয়ার হাত, মানে রেয়ার সাইন, মানে খুব রেয়ার রেয়ার সাইন দেখতে পাচ্ছি। হাতে টিচিং প্রফেশন, তন্ত্রবিদ্যার ওপরে বা মানে এইসব বিদ্যার উপরে আপনার ভীষণ আগ্রহ থাকবে। দেখো বাম হাতে কিছু জায়গায় ছোপ দাগ, এগুলো ভালো নয় মঙ্গলে, আপনাকে আইনি জটিলতার মধ্যে জড়াতে হবে। আর এখানেও এটা আছে না,
হুম, এখানেও শনির স্থানেও কিন্তু আপনার এরকম আড়াআড়ি রেখাটা আছে, ঠিক আছে? এই জায়গাটা কিন্তু আপনার একটু ঠিক করা অবশ্যই দরকার।
আপনি আপনি কিন্তু আপনি একাধিক স্টোন পড়েন, স্টোন পড়ে আপনি খুব বেশি কাজ পাবেন না।
হুম, না।
আপনাকে আমি বলবো আপনি কবচ বিধির উপরে আসবেন, আপনি বেশি রেজাল্ট পাবেন। অনেকে স্টোন পড়েন, হ্যাঁ, স্টোন তাদের জন্য যারা বিজ্ঞানকে যুক্তি দিয়ে মানেন তারা স্টোন বেটার কাজ পায়, বুঝতে স্টোন।
হুম।
কিন্তু যারা ধর্মকে বেশি মানেন, ধার্মিকভাবে থাকেন, তাদের কিন্তু আমরা স্টোন পড়তে নিষেধ করি, কবচ পড়তে বলি।
হুম।
ডান হাতে দেখো পুরো ডিপ্রেশনে চলে গেছে জাতক, হ্যাঁ, ডিপ্রেশন শিকার, যার ফলে আপনি কিন্তু অনেক সময় ডিপ্রেশন কেন আসে, কোনো রিলেশন থেকে, কোনো প্রেম ভালোবাসা থেকে, যখন সেখান থেকে কোনো সম্পর্ক চলে যায়, হুম, মানে বিচ্ছেদ হয়ে যায়,
হুম, হুম। তখনই কিন্তু বিচ্ছেদ হয়ে যায়, তখনই কিন্তু ডিপ্রেশনটা আসে।
ডিপ্রেশন আসছে। এই যে ডিপ্রেশন গর্ত হয়ে গেছে আপনার, ডিপ্রেশন হয়েছে, ডিপ্রেশন কারণে আপনার নেশা আদি বেড়ে গেছে এবং এই নেশা আপনাকে কিন্তু পরে পরবর্তী ক্ষেত্রে প্রবলেমে।
হ্যাঁ, ভীষণ ডিপ্রেশন হয়ে গেছে আপনার।
ভীষণ চতুর চালাক প্রকৃতির জাতক, ভীষণ চতুর চালাক।
তাহলে যেটা বলছিলাম, জাতক
হুম, জাতক ভীষণ চালাক চতুর, ভীষণ চালাক চতুর, এটা কিন্তু ভালো ইন্ডিকেশন চালাক চতুর হওয়াটা।
একদম একদম এটা ভালো ইন্ডিকেশন। আপনার হাতে একাধিক ভালো সাইন আছে, তবে আমি আপনাকে কিছু প্রতিকার করতে বলবো। দেখুন, ভাগ্য রেখা আপনার এখানে উঠে এইখানে থেমে গেছে, ভাগ্যরেখা স্টপ, তাহলে ভাগ্যের একটা প্রতিকার করে নেবেন। এইটা একটা প্রবলেম, এটা একটা প্রতিকার, দুটো প্রতিকার করাবেন। আর আপনার অন্যান্য প্রতিকার সেরকম ডিপ্রেশনে, ডিপ্রেশনের জন্য প্রতিকার
ডিপ্রেশনের একটা প্রতিকার আমি অবশ্যই করাতে বলবো। ডিপ্রেশনের জন্য উনি একটু নেশা আদিতে চলে যাচ্ছেন, এটা করে করাটা ঠিক নয়।
হুম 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 করাবেন করাবেন
তাই ডিপ্রেশনটা আপনি এটার প্রতিকারটা করে নিলে আপনি অনেকটা বেটার থাকবেন।
আপনি আপনি ভালো থাকবেন, বুঝতে পেরেছেন? এই জন্য
আর আপনার হাতে খুব সুন্দর একটা এম সিম্বল কিন্তু হয়েছে, ঠিক আছে? এটা খুব সুন্দর একটা এম সিম্বল ভাগ্যরেখা নিয়ে এবং আয়ুরেখা নিয়ে এটা। আর আপনার কিন্তু আয়ুরেখাতে একটা কাটা আছে, কাট আছে, সেটার একটা প্রতিকার অবশ্যই করিয়ে নেবেন এই জায়গাটা।
হুম হুম ঠিক আছে, করিয়ে নেবেন। হ্যাঁ, বুঝতে পেরেছেন ভাই? আর আপনার হাত মোটামুটি ভালোই, এমন কিছু খারাপ কিছু দেখলাম না। জীবনে অনেক উন্নতি বা অনেক জীবনে অনেক সফলতা পাবেন, ঠিক আছে। সাকসেস, আপনার সাকসেস হওয়া হাতের মানে অনেক কিছু সাকসেস দেখলাম, মানে হাত কিন্তু ভীষণ ভালো। আর এই যে রেয়ার হাত, মানে এরকম হাত অ্যাকচুয়ালি অরিজিনাল কালারটা এরকমই কালার, হ্যাঁ।
হুম
সেহেতু আপনি এই যে রেয়ার হাত, এরকম হাত নর্মালি দেখা যায় না। চন্দ্র সেপারেট হয়ে গেছে, এখানে একটা কালো ছোপ দাগ আছে, কিছু কারণে এসেছে, যাই হোক ওটা নিয়ে তো আতঙ্কিত হওয়ার কিছু নেই। খুব ভালো হাত ভাই, এগুলো আমি পার্সোনাল ভিডিও করে দিলাম, বা আপনি যদি মনে করেন এটা ইউটিউবেও করা যেতে পারে, কারণ এই ব্ল্যাকিশ হাত, কালো হাত নর্মালি খুব মানে সাধু সন্ন্যাসী বা অ্যাকচুয়ালি ধার্মিক প্রবৃত্তি, ধার্মিক মানসিকতার মানুষের হাতে দেখা যায়। খুব রেয়ার হাত, মানে এই ধরনের মানুষের কিন্তু এলাকা জুড়ে খ্যাতি হয়। আমি অনেকগুলো কালো হাত বিচার করেছি, এগুলো ব্ল্যাকই কালো হাতের মধ্যেই পড়বে এটা, হ্যাঁ ঠিক আছে। এমনিতে ভিডিওটাতে আপনাকে যেহেতু ডেট অফ বার্থ দিতে পারেনি, আর এটা হচ্ছে রহস্য রেখা, হ্যাঁ এখানে যাদের হাতে থাকে এটা খুব রহস্য রেখা, তারা জীবনে সব কাজে সফলতা অর্জন করতে পারে। দেখতে পাচ্ছেন এখান থেকে একটা রেখা একটা হালকা এসেছে যদিও, ঠিক আছে। তবে তবে আপনার হাতে হার্টের একটা সমস্যা আমি লক্ষ্য করলাম। এলাকায় নাম যশ খ্যাতি থাকবে, সামাজিক শিক্ষাও থাকবে, এমনিতে ভালো হাত, তাই না?
হুম।
কোনো কোনো প্রশ্ন জানার থাকলে অবশ্যই বলবেন। দাম্পত্য জীবন সুখের হবে, আপনি বৈবাহিক জীবনে হ্যাপি হবে, ঠিক আছে। বিয়েটা করে ফেলুন, সেরে ফেলুন, ঠিক আছে। বিয়ের কোনো এখানে দেখতে পাচ্ছি না, যদিও এই জায়গাটা দেখতে পাচ্ছি না, এই জায়গাটা ছবি পাঠাবেন আমি দেখে দেবো, ঠিক আছে। না দেখে এই জায়গাটা বলাটা ঠিক হবে না, ঠিক আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন, নতুন বিষয় নিয়ে আবার দেখা হবে।